শুভ সকাল বন্ধুরা, আজ হচ্ছে রোববার। তো রোববার সকালবেলা থেকে ব্লগটা স্টার্ট করলাম। সকাল কি বলবো, আমার সকাল অনেক আগে হয়ে গেছে। উঠে পুকুর পাড়ে গিয়ে, পুকুরে গিয়ে মোটামুটি একবার স্নান করে এসেছি, মানে ঘেমে, একেবারে ঘেমে স্নান করে তারপরে ঘরে এসেছি, এসে রেস্ট নিয়ে তো একটুখানি কাজও করলাম ঘরে, মানে এডিটিংয়ের কাজও একটুখানি এগিয়ে রাখলাম। এবার যাবো বাজারে। তো এদিকে ওই যে অপারেটর এখনও পর্যন্ত আসেনি, তো ফোন করছিল, বাদকুল্লা নাকি হালকা বৃষ্টি হচ্ছে, তো ফোন করেছিল যে বৃষ্টি হচ্ছে কিনা। তো বৃষ্টি হচ্ছে না এখানে, তবে মেঘলা মেঘলা একটু করেছে, মনে হচ্ছে যেন হবে একটু বেলা করে। তো যাই হোক, আজকের দিনটা যদি ঠাকুর ঠাকুর করে ধরন দিয়ে দেয় তাহলে কাজটা আমার হয়ে গেলে, তারপরে এই কাজটা হয়ে গেলে মানে ভীষণ বড় একটা মাথার থেকে বোঝ নেমে যায়। তারপরে এই মোটর ফটরগুলো যে শ্যালো বসিয়েছিলাম সেগুলো একটু চেক আপের ব্যাপার আছে, ওগুলো তো চালানো হতো না, তো জাম টাম হয়ে রয়েছে, ওগুলো আবার ঠিক করাতে হবে, ঝামেলা অনেক আছে। তো যাই হোক, একটা একটা করে মিটুক। আর এদিকে মার তো সন্ধে হলে একটু শরীর টরীর খারাপ করে, বেলা হলে আর কি ওনার ঠিকঠাক থাকে। তো এবার এই কাজগুলো মিটিয়ে নিয়ে তারপরে মাকে আবার চিকিৎসার দেখতে হবে কি করা যায়। তো সকালবেলায় ওষুধের বাক্স নিয়ে বসে পড়ে, যাই হোক ওষুধটা ঠিকঠাক খেলেই হলো। খালি পেটের ওষুধ খাচ্ছ নাকি? খাওয়া হয়ে গেছে? এখন কি খেলে?
এটা সুগারের আর গ্যাসের।
খালি পেটের ওষুধ?
না, ওইটাই খেলাম।
এই জায়গায় মুখ বার করাটার সময় আমার একটু ঝামেলা হবে না, এই জয়েন্টের এই জায়গায়
জয়েন্ট বের করার সময় একেবারে নিচে তুলবেন না, আমরা পরে কোদাল দিয়ে বের করবো। কেননা ওই যে কালকে একটা ফুটো হয়ে গেছে একটা কাজে, ওই 4 আঙ্গুল 6 আঙ্গুল 4 আঙ্গুল বা 1 বিঘা মাটি থাকতেই তারপর রেখে দেবেন, তারপর মিশিয়ে বের করবার গেলে ফুটো হয়ে গেল।
সব দেখতে এসছে, এখানে কাজ হচ্ছে পুকুরে, তো সেই বাচ্চাগুলো বয়স্ক লোক কয়েকজন দেখতে এসেছিল। তো মাটি আপাতত প্লাস্টিকটা ঢাকা হচ্ছে, এরপরে যেখানে যেটুকু লাগবে সব মাটি, এই যে মাটিটা দেখতে পাচ্ছ না, পুরো মাটিটা এর উপরে দিতে হবে। তো আপাতত ঢাকাটা হোক, তারপরে শেপটা পরে আনা হবে।
তোমার কথা শুনবো না।
তোমার তো
বৃষ্টি পড়ছে কি?
বৃষ্টি পড়ছে।
হ্যাঁ, তো
তাহলে
প্রচুর বৃষ্টি হলো আবার, তো কাজ হবে কি না বলা মুশকিল। জেসিবি তার কাজ করতে পারবে কি? বেশ ভালোই বৃষ্টি হয়ে গেল। আর তোলা মাটি তো, ওই মাটিতে কাদা হবে প্রচুর, তো মনে হয় না কাজ করতে পারবে। তো আমাদের ওই যে ওই কাকাকে ডেকেছিলাম,
বৃষ্টিতে যেতে পারো
তো ওনারও কাজ কি হবে বলতে পারছি না।
না, না জেসিবি নষ্ট হবে না বৃষ্টিতে।
কি
যেতে বলো না, বৃষ্টিতে জেসিবি নষ্ট হয়ে যাবে।
জেসিবি নষ্ট হয় না বাবা, জেসিবি অনেক পাওয়ারফুল হয়, কিচ্ছু হয় না জেসিবির।
না। আমি
তো এরকম পরিস্থিতি হয়েছে যে জল জমে যাচ্ছে, ওর মধ্যে আর জেসিবি ফকলেন নামানো যাবে না মনে হচ্ছে আমার যতদূর আইডিয়া।
তাই বলেছিলাম তো।
ড্রাইভার এই গাড়ির ভেতরেই বসে রয়েছে, ওনার জন্য আজকে খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছে। কালকেও করেছিলাম, খায়নি, তো আজকে খাবে, তো ব্যবস্থা করা হয়েছে। দেখি কতক্ষণ এরকম বৃষ্টি থাকে। চামচ নিচ্ছে আবার ভাত খাওয়ার জন্য। বাবা, বাবা ওইখানে বসবে ওই কাকাটা।
এখানে।
তুমি এদিকে আসো,
কোথায় ওইদিকে সরে বসো,
এদিকে বসো,
ওই দিক থেকে যাও, বসে
চলো বসো এখানে বসো, এদিকে এইখানে বসো তুমি, আমার কাছে, আমার কাছে, আমার কাছে আসো।
বৃষ্টিটা এমন টাইমে চলে আসলো।
হ্যাঁ, আজকে যদি হতো তাহলে মোটামুটি অনেকটা কাজ। তো জেসিবি উপরে তুলে রেখেছে, বৃষ্টির জলে কাদা ফাদা হয়ে যায় কি, তারপরে উঠতে নামতে অসুবিধা হবে না কি হবে, সেই জন্য উপরে রেখে গেছে। আর আমাদের কাজ এই পর্যন্ত হয়েছে মোটামুটি, এই দিকটা মোটামুটি হয়েছে, এখনও পুরো হয়নি। আরও মাঝখান থেকে মাটি তুলে সাইড দিয়ে এই কোনাগুলোতে, এই মানে এই ঢালের এই যে কোনাটা, ওই কোনাগুলোতে আর একটু মাটি দিতে হবে। তো রান্নাবান্না এক পত্তন হয়েছে সকালবেলায়, ওই ড্রাইভারটাকে খাইয়ে দিলাম, উনি চলে গেছে। ওই যে মাছের ঝোল রান্না করেছে পটল আলু দিয়ে, রুই মাছ আর ভাত। আর এখন মা আবার একটু রান্না করছে এই যে সজনে পাতাটা প্রেশারের জন্য খুব ভালো। মাছের ঝোলের সাথে আর করেছিল ডাল,
আর পটল ভাজা,
মটরের ডাল, এই মটরের ডাল না, মুসুরির ডাল, মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে আর পটল ভাজা, মাছের মাথাটাই এনেছিলাম ওটা আর কি।
মুসুরির ডাল, পেঁয়াজ দিয়ে। বলছে কালকে আর ব্যবস্থা হবে মাছের মাথা।
তো গাড়িটা অনেকদিন হলো বের করা হয় না, এই চাকাটায় হাওয়া থাকে না, এইভাবে থাকতে থাকতে টায়ারটা যাবে নষ্ট হয়ে। এটা হাওয়াটা দিয়ে রাখি, তাহলে অন্তত গাড়ির টায়ারটা বাঁচবে। মেশিন যেহেতু আছে অসুবিধা নেই। তো হাওয়া তো মাঝে মাঝে চেক করতে হয় না, টায়ারগুলো নষ্ট হয়ে যাবে একদম, মানে রিং থেকে গেছে। গাড়িটা একটু স্টার্টও দেওয়ার দরকার। বাপ রে, ব্যাটারিও তো ডাউন হয়ে গেছে, বর্ষার দিন না।
ঠিকই ঠিকই তো আছে,
পুরোটা পর, পুরোটা পর, পুরোটা
ঠিক আছে তো,
পুরোটা পর।
আর ঠিক আছে তো,
আরে পুরোটা পর, ABCD পুরো পড়ো, না দেখা না দেখা পর।
হ্যাঁ ঠিক আছে। A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
এবার অ আ
O A
বলো,
A A H দীর্ঘ
হসু
হসু দীর্ঘ লি লে O A B
A এ ওই
A I O O
O ও, আবার অ আ, অ আ হসে দিল,
O আ হস্য দীর্ঘ হস্যু দীর্ঘ রি লি এ I O O.
আবার
এখন গান
গান গাওয়ার মতো করো।
আ আ হস্য দীর্ঘ হস্যু।
তো দেখতে পেলে আমাদের পড়াশুনো এরকম হয়, জানো তো না? স্টেজের উপর
কিসের উপর দাঁড়াচ্ছে?
টেবিলের জোরে যাচ্ছে, আবার বলছে গানের মতন করে বলি, দাঁড়াও, পরে গানের মতন।
নিজেই বলে।
তো বৃষ্টি তো কিছুক্ষণ হলো আমাদের কাজটা বন্ধ করবার জন্য, কাজটা বন্ধ হয়ে গেল, ব্যাস বৃষ্টিও থেমে গেল, এই যে ওয়েদার একদম ওকে। তো যাই হোক, ওই মাটি শক্ত আবার না শুকানো পর্যন্ত আবার হবে না। তো ওই কামরাঙা গাছ, কামরাঙা তো বেশ ভালোই হয়েছে, তবে বড় বেশি হয়নি।
এই যে, তো এগুলো হচ্ছে গিয়ে জল পেলেই বড় হতো। তো ওই যে একটা হয়েছে, ওইটা পেরে খাওয়া যায়, কিন্তু ওই যে পেকেও গেছে, ওরে বাপ, কয়েকটা তো পেকেও গেছে দেখছি। এই যে বাপরে, গাছ ভর্তি তো। না না না, এই যে বাংলা কথা। তো দুপুর বেলায় এখন ওদের পড়াশোনা, তো পড়াশোনার কোনো তো যে টাইম। তলায় তো অনেক কিছু দেখছি। তো স্নান করে এসে গেছি, স্নান করে আবার ঘরটার যা অবস্থা, তো ভাবলাম যে একটু পরিষ্কার করি, মানে ঝাড় দিই। তো খেতে বসবো, মা ভাত বাড়ছে, কিষানুর খাওয়া দাওয়া হয়ে গেছে, উনি আবার এখন লেখাপড়া করতে বসবে। আমার এই যে রুম ট্যুর ভিডিওটাতে তোমরা যা একটা কমেন্টস করেছো, যেটা সত্যি আমি ধন্য হয়ে গেছি। খুব ভালো ভালো সব কমেন্টস যেগুলো। ওমা, এই কিষান ওই ফ্যান বন্ধ কর, ঝাড় দেবো তো, ফ্যানটা বন্ধ করো, ঝাড় দিচ্ছি। এই যে কত নোংরা দেখো, খিদে খিদে পেয়েছে তোর ফোনটা।
ফোনটা কি দেবে?
তো মুসুরির ডাল হয়েছে আর হয়েছে মাছের ঝোল। এই দিয়ে এই পাশে বসো, এই পাশে। ও ওই যে তোমার হাত ধো, হাত ধো, যা নিজের হাতে খাবে।
তুমি খেয়ে দেবে।
না না, আমি খাইয়ে দেবো না, ফোন দেখবো, ওনাকে খাইয়ে দিতে হবে।
তুমি খাইছি।
আমি পারবো না বাবা, আমার খিদে পাচ্ছে। চিন্তা করছি পরশুদিন পরীক্ষা কি লাগবে ও।
ঠিক আছে,
হ্যাঁ।
আমি এরকম ভাবে এরকম ভাবে ব্যায়াম করবো, ঠিক আছে? বন্ধুরা দেখো, এটা দিয়ে আজকে বাবাকে বোকা বানাবো। দেখো বানাচ্ছি, দেখো এটা দিয়ে এটা ভাঙ্গা আছে আর এটা দিয়ে বোকা বানাই। দেখো এটা লাগিয়ে দিল হাতে। এখন দেখো কিভাবে বোকা বানাই। ও ভাই দেখো লাগা
কি কিসে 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 বাবা কিসে?
এখান দিয়ে গিয়ে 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 দেখো ম্যাজিক, দেখো ম্যাজিক এটা।
ওলে বাবা, এটা কিসে? এটা ম্যাজিক?
হ্যাঁ এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো ম্যাজিক, এটা ম্যাজিক, এটা ম্যাজিক।
কেমন ম্যাজিক এটা? এ হাতটা ফুটো হয়ে গেল না তো? ওলে বাবা, হ্যাঁ তাহলে দেখাও ম্যাজিক, আমাকে দেখাও তাহলে ম্যাজিক।
দেখো এই দেখো
এই আমাকে কি করে ম্যাজিকটা দেখালো কিষান, দেখো এই দেখো, এই দেখো।
বাংলা এটা বোকা বানাইছি।
তো বিকেলবেলা একটু ভাবলাম চলো একটু বেরিয়ে আসি, বাচ্চাটা সবসময় ঘরেই থাকে, বাচ্চাটাকে একটু ঘুরিয়ে নিয়ে আসি।
আমিও যাবো।
ভেবেছিলাম নিয়ে যাব না, নিয়ে যাবো না, থাক তুমি থাকো, না তোমার দেখতে হবে না, থাক।
যাবো।
চলো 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 চলো
দাঁড়াও,
চলো, ওই গাড়ি আসছে কিন্তু। তো বাজার থেকে চলে আসছি, আর কিষানুর তিনটে খাতা, অঙ্ক, বাংলা, ইংলিশ,
পণ্ডিতের শাখা একটা ইয়ে আছে, পণ্ডিতের খাতা আছে।
হ্যাঁ, আর ইয়ে শসা, গাজর। আজকে হচ্ছে আমাদের বাড়িতে বিকেলবেলা একটু ইয়ে এগরোল বানাবো ভাবছি, তো সেই জন্য আর কি।
এগুলো খাবো, ডিম দিয়ে খাবো, আর তুমিও ডিম দিয়ে খাবে।
তিনটে কি আছে? না, তাই হবে না।
ঠিক আছে, আমরা দুজন ডিম খাবো, ঠিক আছে?
এই জায়গাটাই এইটা থাকে, এইটার মধ্যে না দিলে এই জায়গার মধ্যে আর
আমরা দুজন ডিম খাবো, আর আমি ডিম খাবো না,
এই যত পরিষ্কার করবো পানি
আর দাদা কি খাবে?
বড়টাও ডিম খাবে।
তাহলে তিনটে ডিম, চারটে কি করে বানাবো তিনটে দিয়ে?
তার তিনজন ডিম খাব, তিনজন ডিম খাবে, তুমি আর আমি আর বড়দা, আর আমি ডিম খাবে না বললো।
হ্যাঁ বললো। তো এগরোল বানানোর প্রসেসিং শুরু করে দিয়েছি। মা আটাটা মেখে নিয়েছে, আর আমি এদিক দিয়ে ইয়েগুলো, এই শসা টসা যা পেঁয়াজ যা যা আছে সব কেটে নিই। কিষানুর আবার ওকে বলে পড়তে বসিয়েছি যে তুমি পড়তে থাকো আর আমরা তাহলে এগরোলটা বানিয়ে নিচ্ছি। তো এখন বারবার করে আসছে আর এগরোল হইছে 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 এগরোল হইছে, তো জবাব দিতে দিতে আমাদের কর্ম সারা হয়ে যাচ্ছে। তো সেই জন্য একটু সকাল সকালই বসে পড়লাম। তো আমার তো ইয়েগুলো সব কাটা হয়ে গেছে, রেখে দিয়েছি। মা আবার রুটিগুলো বেলে নিচ্ছে। তো চারটে হবে, সেখানে পাঁচটা হয়ে গেছে মনে হচ্ছে নাকি। তো রোলগুলো কেমন হয়েছে বলো? সুন্দর করে বানিয়েছি, চেষ্টা করেছি আর কি। মা হেল্প করছে আর কিষানু খেয়ে হেল্প করছে আমাদের।
দেখানোর বা মুশকিল রে, এরকম করে আনলে ফুটবল পেঁয়াজটা না থাকলে তো টানতে পারতাম না।
একটা দীপ কাসন্দি চিলি শসা আছে না, সেই মেলায় মেলায় মামারা সব দোকান দিত।
ওটা বানিয়ে নিই, তারপরে বৈঠকে বসে একটা একটা করে খাওয়া হবে।
না, চ্যালেঞ্জ করবো।
চ্যালেঞ্জ?
আচ্ছা, ও দলে তো পরে খেতে হবে, আমাদের সঙ্গে একসঙ্গে খেতে হবে।
ওলে বাবা,
হ্যাঁ, একসাথে চ্যালেঞ্জ করবো, যে জিতবে সে ইউ না, ঠিক আছে?
তাহলে তো একসাথে খেতে হবে। আচ্ছা ঠিক আছে। সে কি হবে? সে উইনার, উইনার।
হ্যাঁ, স্টার্ট গো!
তো যার যারটা যাও, কিন্তু দুটো নিয়ে নিয়েছে দেখো, হয় না কেন?
একসাথে করবো, একসাথে করবো, একসাথে করবো।
হুম, ও খাওয়া স্টার্ট। হ্যাঁ, তুমি হেরে যাবা তো। তো ডিনার তো আমাদের এটা দিয়েই হয়ে গেল আজকে। তো যাই হোক, তো আমার একটু কাজ আছে, মা আর কিষানু ওপরে শুয়েছে, আর আমি আবার আজকে এখানেই শোবো, কিন্তু একটু রাতে কাজ আছে আমার, সেই কারণে আর কি এখানে। তো যাই হোক, ভিডিওটা কারণ এন্ড করব, তবে তোমাদের সাথে কয়েকটা কথা আছে। সেটা হচ্ছে গিয়ে পুকুর যে আমরা করছি না আজকে বৃষ্টির জন্য তো বামচাল হয়ে গেল আজকের দিনটা। হ্যাঁ, কতক্ষণ, ঘন্টা 1-1.5 ঘন্টা হয়তো কাজ করেছে। একটা জোন বলেছি, তার একটা খরচা আছে, সব মিলিয়ে ভালো একটা লসের মধ্যেই হয়ে গেল। তারপরে আবার এই যে বৃষ্টিটা হলো, এই জলটা আবার ভালো মতো না শুকানো পর্যন্ত কাজ করা যাবে না। তো আবার জানি না কত, যদি বৃষ্টি না হয় তাহলে হয়তো একদিন পরেই করা যাবে, আর যদি বৃষ্টি হয়ে বসে তাহলে তো হয়ে গেল। তো যাই হোক, কারণ মায়ের চিকিৎসার ব্যাপারটা হচ্ছে কি, মার আজকে শরীরটা একটু ভালো আছে, যে ভালো আছে বলে আর ডাক্তার দেখাবো না বা কিছু সেরকম নয়। তো ধীরে সুস্থির একটু করা যাবে, একটু শরীরটা সুস্থ হয়ে গেলে। তো যাই হোক, মায়ের আজকে শরীরটা একটু ভালো আছে, তার জন্য ওই দেখলে সমানে কাজকর্ম যেগুলো আছে মোটামুটি করে গেছে, কোনো কথা আজকে শুনতে পাইনি। তো যাই হোক, একটু শরীর ভালো হলে তো ওনার আবার মুড চেঞ্জ হয়ে যায়, এটাই মুশকিল। তবে মুড চেঞ্জ হতে এবার আমি দিচ্ছি না, ভালো ডাক্তার এবার দেখিয়ে তবে স্যাটিসফাই হব, তারপরে এর শেষ দেখে আর কি ছাড়বো। প্রতিদিন প্রতিদিন ইয়ে করা যাবে না, দুদিন পর পরই শরীর খারাপ।
যাই হোক, আর হ্যাঁ, তোমাদের আরেকটা কথা বলি, তোমরা অনেকেই আমার এই যে উপরে যে শেড করেছি, তো শেডের জন্য কি খরচা হয়েছে না হয়েছে সেটা একটা তোমরা জানতে চেয়েছিলে। তারপরে আমার যে ঘরটা ডেকোরেশন করেছি আর দারুণ সুন্দর করে, তো সেটা তোমরা দেখে সবাই খুব ভালো বলেছো, দিল তো গার্ডেন গার্ডেন হো গয়া <laughs> শুনকে। তো যাই হোক, খুব ভালো, আমিও সিম্পলের মধ্যেই করার চেষ্টা করেছি, তো যাই হোক ওটুকু হয়েছে, তোমাদের খুব ভালো লেগেছে, এটা শুনে খুব ভালো লাগছে। তো ওটারও একটা কি খরচা হয়েছে না হয়েছে সেটার একটা এস্টিমেট তোমরা জানতে চেয়েছো, তো সেটাও বলবো, অবশ্যই বলবো। আমি সেগুলো নোট করে রেখেছি একটা ভিডিওতে বা লাইভে এসে তোমাদের কাছে এগুলো ক্লিয়ার করব, তো তাতে তোমাদেরও সুবিধা হবে। তো যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করি, বেশ রাত হয়ে গেল, আমার কাজে বসতে হবে। তো চলো আজকের মতন বাই বাই।